হ্যালো
বাহা, আম সরি।
তোর সরিটো তোর কাছকে রাখ দিদিমণি, ইটোর প্রয়োজন লাই মোর।
তবু এটা আমার দিক থেকে একটা জেস্চার, যেহেতু আমি তোমাদেরকে ভুল বুঝেছিলাম তাই।
দিদিমণি, মোর কাছকে তোর এই সরিটোর কোনো দাম লাই রে, কারণ মু জানিক তুই কামটা ফির করবিক। তুই তো মুখে সহ্যটাই করতে পারিস না। তুই ভাবিস তোর জীবনটা যা যা হয়েছে তার লিগে মু দায়ী। একটু সময় মু এটো ভাবতাম, কিন্তু এখন এখন তার উল্টোটো ভাবিক।
উল্টোটা ভাবি মানে?
মানে মোর জীবনটা যা যা ঘটেছে তার লিগে তুই দায়ী, কিন্তু মোর মনতে জোরটো আনছে ঘুরে দাঁড়াই ভালো লিগে, হ্যাঁ তার লিগেই মুখে আঙ্গুলটো দেখারবার কাউকে দরকারটো পড়ে না।
সিঙ্গাপুর থেকে আমি তোমার জন্য রুমাল কিনে আনবো।
কিনে ও দেশটাতে রুমালটা পাওয়া যায় না? ঠিক আছে তাহলে।
আর কোনো জিনিসের কথা মনে পড়লো না তোমার?
মোর তো ওটাই লাগবে, খালিকেই বলছিলাম। ঠিক আছে, উদেশটাতে যদি রুমালটা পাওয়া না যায় তাহলে এখন থাক, এখন মোর দরকার তো নাই। মু বদলাইব কিসের লিখকে? মু তো মুই আনছিল কি, আর মু সেটাই থাকবো।
মানুষ বদলায় বা, তুমি জানো না মানুষ কি সাংঘাতিক বদলায়। ভেবেছিলাম ডিভোর্সের পরে তোমার সঙ্গে আমার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে, কিন্তু আচ্ছা শোনো, কোনো অঘটন ঘটাবে না, একদম সাবধানে থাকবে। যেমন রেখে যাচ্ছি ফিরে এসে যেন তেমনই পাই, কেমন? বাবা, এখন যা বলছি তাতে হুম বলে মাথা নাড়ছে, যেন সবকিছু বুঝতে পেরেছে। লক্ষ্মী মেয়ে একেবারে। আর যে আমি চলে যাবো চারটে ফাঁকা গুজিয়ে যাবে। আর খবরদার, আমি না থাকা অবস্থায় যেন কোনো অঘটন না ঘটে, বুঝেছো?
হ্যাঁ বাবা, তখন থেকে এই কথাই বলে দিচ্ছে, বলছি তো একটু খুঁটবে লাই।
আমি কালকে চলে যাচ্ছি, আর তুমি এখন আমার সঙ্গে এমন মুখ ঝামটা দিয়ে কথা বলছো। বেশ ভালো,
চোখটা বুঝ কিনে
চোখ বুঝবো কেন আমি?
বুঝবে লাই তো?
না।
ঠিক আছে, তাহলে মু আর তোর কথা মতো ভালোটা করে থাকবো ক্লাই।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।